বিসমিল্লাহির রহমানির রহিম। SS কালেকশনের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখেন ড্রেসগুলো নিয়ে আসছি, কিন্তু আপনাদের একদম চাহিদাপূর্ণ ড্রেসগুলো নিয়ে আসছি। দেখেন অনেকেরই কিন্তু চাহিদা ছিল নতুন নতুন ডিজাইন রেডি করা ড্রেসগুলো। গলাতে কি সুন্দরভাবে রেডি করা আছে, একদম লেস দিয়ে ডিজাইন করা। এটা হচ্ছে হাতা, হাতাটা খুব সুন্দরভাবে কিন্তু রেডি করা আছে।
ওড়নাটা
ওড়নাটা কিন্তু বেশ বড় সাইজের ওড়না। এটা ওড়না তো কিন্তু লেস দিয়ে ডিজাইন করা আছে, খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর সেলাইটা কিন্তু খুব সুন্দর, ফিনিশিংও খুব সুন্দর। তো প্রাইস দিয়েছি মাত্র 1200 টাকা।
কত
দেখেন সুন্দরভাবে ডিজাইন করা আছে, এখানে আলাদা কিন্তু টার্সেল দেওয়া আছে এটা। আর কাপড়টা কিন্তু খুব সফট কোয়ালিটি, এগুলো হচ্ছে সুইস লোনের মধ্যে। কি সুন্দর ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। তো সাইজ পেয়ে যাবেন 5টা, 38 থেকে 46।
টাকা দেখেন
ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইন।
এবং
আপনারা অর্ডার না করলে বুঝবেন না সেলাইটা কেমন দিয়েছি। আমরা চেষ্টা করেছি খুব সুন্দরভাবে দেওয়ার, বাকিটা আপনারা হাতে পেলে বুঝবেন। দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এটা রানী গোলাপের মধ্যে কিন্তু হলুদের একটা কন্ট্রাস্ট, খুব সুন্দরভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এটা আবার আসছে, পছন্দ হলে নিতে পারেন, অনেকে কিন্তু দিতে পারেনি। দেখেন গলার ডিজাইনটা দেখেন, পুরো বডিতে সুন্দরভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, নিচেও ডিজাইন করা আছে, খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন দেখেন খুব সুন্দর। এগুলো কিন্তু প্রচুর চাহিদা আমাদের, প্রচুর রিভিউ আছে এইসব ড্রেসের। দেখেন ড্রেসগুলো এত সুন্দর, মানে প্রাইস অনুযায়ী কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, গলাতে কি সুন্দরভাবে রেডি করা আছে, একদম লেস দিয়ে ডিজাইন করা। এটা হচ্ছে হাতা, হাতাটা খুব সুন্দরভাবে কিন্তু রেডি করা আছে। এটা পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন এগুলো হচ্ছে সুইস লোন কটনের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমরা রেডি করে দিয়েছি। এটা হচ্ছে নিচের বর্ডারটা, নিচে কিন্তু লেস দেওয়া থাকবে। খুব সুন্দর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু রেডি করা আছে। দেখেন কি সুন্দর ইলাস্টিক দেওয়া, ইলাস্টিক দেওয়া আছে আর খুব সুন্দরভাবে কিন্তু রেডি করা আছে। দেখেন এখানে কিন্তু বেশ মানে প্যান্টে কি বলে এটা হাইও কিন্তু বেশ দেওয়া আছে এখানে। আর এটা হচ্ছে প্যান্টের নিচের আপনার ডিজাইন, এটা এখানেও লেস দেওয়া আছে, খুব সুন্দর। এক কথা বলতে গেলে খুব সুন্দর, আপনার যে কোনো বডিতে কিন্তু এটা সেট হয়ে যাবে। তো প্যান্টের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার 38 থেকে 39 পাবেন প্যান্টের হচ্ছে লম্বা। আর ওড়নাটা কিন্তু ফ্রি সাইজ, একদম বড় সাইজের ওড়না। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশ বড় সাইজের ওড়না। এটা ওড়না তো কিন্তু লেস দিয়ে ডিজাইন করা আছে, খুব সুন্দর ড্রেসগুলো এটা। এই হচ্ছে ওড়নাটা। আর এটা কামিজের হচ্ছে লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার 44, 44 হচ্ছে কামিজের লেন্থ। আর বডি পেয়ে যাবেন 38 থেকে 46, 38 থেকে হচ্ছে 46, এই পাঁচটা সাইজ অ্যাভেলেবেল হবে। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন রেডি করে দিচ্ছি ড্রেসগুলো, খুব সুন্দর, সেলাইটা কিন্তু খুব সুন্দর, ফিনিশিংও খুব সুন্দর। তো প্রাইস দিয়েছি মাত্র 1200 টাকা। দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, এক একটা কিন্তু এক এক রকম হবে ডিজাইনটা। হাতা তো খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে এটা। তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এগুলো প্রাইস দিয়েছে মাত্র 1200 টাকা, প্রতি পিস ড্রেস মাত্র 1200 টাকা মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আপনারা শোরুম ভিজিট করে নিতে পারেন, অনলাইনে অর্ডার করে নিতে পারেন। নাম ঠিকানা ফোন নম্বর পাঠিয়ে দিলে আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারবেন।
সেম টু সেম পাবেন, ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন। খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। ১,২০০ টাকার মধ্যে কিন্তু একদম রেডি করা ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে ওড়নার সাইজ, বেশ বড় সাইজের ওড়না। আর ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই খুব খুব রানিং, খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একদম নতুন, আগে ছিল না এটা। খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন ডিজাইনটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে এখানে, আলাদা কিন্তু টার্সেল দেওয়া আছে এটা। আর কাপড়টা কিন্তু খুব সফট কোয়ালিটি, এগুলো হচ্ছে সুইস লোনের মধ্যে। এটা হচ্ছে নিচের প্যানেল, এখানেও কিন্তু লেস দেওয়া আছে এটা। এটা হচ্ছে হাতা, হাতাতে কি সুন্দরভাবে কুচি করা আছে এটা। এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা প্যান্টে কিন্তু এরকম লেস দেওয়া থাকবে। তা আপনাদের মেজারমেন্ট যার যেটা লাগে মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের কাছে অর্ডার দিবেন। মেজারমেন্ট অবশ্যই বলবেন কার কিরকম লাগবে। এ হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আপনারা যেটা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিলেই কিন্তু আমরা ড্রেসটা কিন্তু আপনাদের ঠিকানায় পৌঁছে দিতে পারবো। দেখেন কি সুন্দর ডিজাইনটা, দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, হাতা তো ডিজাইন করা থাকবে। এগুলো প্রাইস দিয়েছে মাত্র ১,২০০ টাকা। মাত্র ১,২০০ টাকার মধ্যে কিন্তু একদম রেডি করা ড্রেসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। ওড়না কিন্তু বেশ বড় সাইজের ওড়না। তো প্রাইস থাকছে মাত্র ১,২০০ টাকা। সাইজ পেয়ে যাবেন 5টা, ৩৮ থেকে ৪৬। দেখেন এখানে ব্ল্যাক কালার লেসের দিয়ে করা আছে, ডিজাইনটা করা আছে। এটা পুরো বডিতে কি সুন্দরভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে হাতা, খুব সুন্দরভাবে কাজের ফিনিশিং কিন্তু খুব সুন্দর। সেলাই টেলাই কিন্তু একদম মানে যত ভালো করা যায় আর কি, এক কথা বলতে গেলে যত ভালো সেলাই দেওয়া যায় আমরা কিন্তু চেষ্টা করেছি সেমটাই দেওয়ার জন্য একদম। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাজ, আর এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়নাতে কিন্তু এভাবে লেস দেওয়া থাকবে। তো খুব সুন্দর ড্রেসগুলো, প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল, মাত্র ১,২০০ টাকা। যেহেতু এগুলো এক একটা ড্রেস আপনারা রেডি ছাড়া নিলে ১,০০০ টাকা দিয়ে ড্রেস নেবেন, আবার লেস ডিজাইন করে দিতে গেলে ৪০০ থেকে ৫০০ টাকা লাগবে। তা আপনারা তৈরি করতে গেলে কিন্তু খরচ পড়বে ১৪০০ থেকে ১৫০০ টাকা। তা আমরা রেডি করে দিচ্ছি মাত্র ১,২০০ টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, এবং কাপড়ও কিন্তু খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো, সুইস লোন কটন কাপড়গুলো। এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট কিন্তু একদম ফ্রি সাইজ করা আছে, ইলাস্টিক দেওয়া, যে কোনো শেপে কিন্তু সুন্দর ফিটিং হবে। দেখেন প্যান্টগুলো কিন্তু ৩৮ থেকে ৩৯ হবে প্যান্টের লম্বা। আর কামিজ পেয়ে যাবেন হচ্ছে ৩৮ থেকে ৪৬, 5টা সাইজ আছে। আর কামিজের লং থাকবে হচ্ছে ৪৪। খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, বানানোর কোনো ঝামেলা নাই, সব ঝামেলা হচ্ছে আমাদের, আমরা রেডি করে দিচ্ছি। তা আপনার ১,২০০ টাকা খরচ করলে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন কি সুন্দরভাবে, দেখেন কাজের ফিনিশিং দেখেন। অনেকে বলে যে রেডি করা ড্রেসগুলো সেলাই কেমন হবে, দেখেন আমাদের সেলাইটা আসলে আপনারা অর্ডার না করলে বুঝবেন না সেলাইটা কেমন দিয়েছি। আমরা চেষ্টা করেছি খুব সুন্দরভাবে দেওয়ার, বাকিটা আপনারা হাতে পেলে বুঝবেন। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে প্যান্ট, আর প্যান্টের কাপড়টা কিন্তু খুব কোয়ালিটিফুল কাপড়, খুবই কোয়ালিটিফুল কাপড় এগুলো। এখন ভিডিওতে আমরা কিন্তু চেষ্টা করেছি যতটুকু বোঝানো যায়, বাকিটা আপনারা যখন অর্ডার করবেন, যখন ড্রেসগুলো হাতে যাবে চেক করে নিতে পারবেন, সেম টু সেম একদম ঠিকঠাক আছে কিনা একদম চেক করে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইনে। দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এটা রানী গোলাপের মধ্যে কিন্তু হলুদের একটা কন্ট্রাস্ট, খুব সুন্দরভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। তো প্রাইস দিয়েছে মাত্র ১,২০০ টাকা। দেখেন এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, খুব সুন্দর। প্রত্যেকটা ওড়নাতে কিন্তু এরকম লেস দেওয়া থাকবে। আর সাইজ হচ্ছে 5টা, ৩৮ থেকে ৪৬ সাইজ। দেখেন এটাও কিন্তু মাঝখানে স্টক আউট ছিল, আবার আসছে এটা। কালারটা কিন্তু খুব রানিং একটা, দেখেন আকাশের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ছিল না, এই জন্য আমরা একটা ভিডিও এটা মোটামুটি অনেকদিন বাদ রাখছি, ভিডিও কিন্তু আমরা দেইনি। এটা আবার আসছে, পছন্দ হলে নিতে পারেন, অনেকে কিন্তু দিতে পারিনি। এটা হচ্ছে এটার সঙ্গে প্যান্ট। তো খুব সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, বানানোর কোনো ঝামেলা নাই, একদম রেডি করা ড্রেসগুলো। আর ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে পেলে পুরোপুরি বুঝতে পারবেন আসলে আমাদের ভিডিওর সাথে কাপড়ের কোয়ালিটি ঠিক আছে কিনা। দেখেন গলার ডিজাইনটা দেখেন, পুরো বডিতে সুন্দরভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, নিচেও ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্ট, খুব সফট কোয়ালিটির এগুলো কাপড়টা। আর এই হচ্ছে ওড়নাটা, তো খুব কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে সুইস লোনের উপরে প্রত্যেকটা ডিজাইন। দেখেন এই হচ্ছে কি সুন্দরভাবে লেস দেওয়া আছে এটা। তো এইসব ড্রেসের প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র ১,২০০ টাকা।